পয়সা পয়সা পয়সা, আসলে কি এই পয়সা যার জন্য লোক এত কিছু করে? কেউ মার্ডার করে, কেউ দুর্নীতি করে, কেউ ছিনতাই করে, আবার কেউ ভিক্ষাও করে, শুধু এই পয়সাকে কাছে পাওয়ার আশা। আজকের দিনে দাঁড়িয়ে পয়সা হলো সেই জিনিস যার বিনিময়ে মানুষ চাইলেই সবকিছু করতে পারে, নানান অসম্ভবকে সম্ভব করে এই পয়সা। আর আজকাল তো মানুষের ইমোশনও ডিপেন্ড করে এই পয়সার উপর ভিত্তি করে। তো বন্ধুরা, আমাদের জীবনে পয়সার প্রয়োজন যে কতখানি সেটি আমাকে আর বলে দিতে হবে না। আর যারা এটা বলে যে পয়সা দিয়ে খুশি কিনতে পারা যায় না, তাদেরকে Jeff Bezos, Elon Musk, Bill Gates আর মুকেশ আম্বানিকে দেখার পরে একবার রাস্তার পাশে শুয়ে জীবন কাটানো এই মানুষগুলোর দিকে দেখা উচিত। সাথে সাথে সে পয়সার মাহাত্ম্য বুঝে যাবে। আজকের দিনে পয়সা ছাড়া বাঁচা প্রায় অসম্ভব এক ব্যাপার। বেঁচে থাকার জন্য পয়সা ঠিক ততটাই প্রয়োজন যেমন প্রয়োজন হাওয়া, পানি আর খাবার। আর এই কারণ যে আজ ভিখারি থেকে শুরু করে বিলিনিয়ার সকলেই পয়সার জন্য পাগল। এটি শুধু একটি কাগজের টুকরো নয়, এর ক্ষমতা এত যে কাল জঙ্গলে থাকা লোক আজ আকাশ ছুঁয়েছে। কিন্তু এই পয়সা শুরু কোথা থেকে হয়, এটি কবে তৈরি হয়েছে, কোথায় তৈরি হয়েছে আর কেন তৈরি হয়েছে, আর কিভাবে এটি লোকেদের নিজের গোলাম বানিয়ে ফেলেছে, আর সব থেকে জরুরি আসলে কি এই পয়সা, what is money. তো বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি আপনাদের এই সকল প্রশ্নের জবাব দিতে চলেছি। ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো ফ্রেন্ডস, কখনো কি আপনি এমনটা জানতে চেষ্টা করেছেন যে এই দুনিয়াতে এখন ঠিক কতটা পয়সা আছে? মানে যদি পুরো দুনিয়ার সমস্ত পয়সাকে এক জায়গায় করে ফেলা হয় তো সেটি কত টাকা হবে? ওয়েল, সেটা হবে পুরো $36.8 trillion. But mind it, এটা শুধুমাত্র সেই পয়সা যেটি চোখে দেখা যায়, আর যেটি দেখা যায় না সেটি around $1300 trillion. It's mean 1.3 quadrillion dollar. এখন প্রশ্ন এটা আসে যে এত পয়সা আসলে এলো কোথা থেকে, আর কোন বানায় ইসকো, আর কিউ বানায়া? তো বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের জবাব পেতে হলে আমাদের ফিরে যেতে হবে আজ থেকে প্রায় 17,000 বছর পিছনে। It's mean we are going on 15,000 BC, যখন দুনিয়াতে কোনো পয়সার নামও নিশান ছিল না। সেই সময় মানুষ ছোট ছোট এলাকাতে ছোট ছোট গোষ্ঠীতে বসবাস করত, আর সেই সময় তাদের জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল যে কোনো প্রকারে নিজেকে বাঁচিয়ে রাখা, যার জন্য তারা শিকার করে বেড়াত। বাট প্রতিদিন সেই পরিমাণে শিকার তারা করতে পারতো না যেটি তাদের পুরো গোষ্ঠীর লোকেদের পেট ভরাতে পারে। এটি পসিবল ছিল না। কিন্তু খিদেও এমন একটি জিনিস যাকে আটকে রাখা কারোরই সাধ্য নয়। আর এই খিদেই হলো সেই প্রয়োজন যার জন্য এক গোষ্ঠী অন্য গোষ্ঠীর লোকের সাথে যোগাযোগ করতে বাধ্য হলো, আর তখন এরা একে অপরের সাথে প্রয়োজনীয় জিনিস আদান প্রদান করতে শুরু করে। এরা নিজেদের হাতিয়ারের বদলে তাজা মাংস নিতে শুরু করলো, আর এইভাবে জন্ম নিল বিনিময় প্রথা, মানে একটি জিনিসের বদলে অন্য জিনিস দেওয়া নেওয়া। বিজ্ঞানীদের মতে এই বিনিময় প্রথা প্রথম শুরু করেছিল মেসোপটেমিয়া ট্রাইবের লোকেরা। আর এই বিনিময় প্রথা লোকেদের মধ্যে নানান রকমের পরিবর্তন নিয়ে আসে, যার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট ছিল ট্রেড। লোক একে অপরের সাথে ট্রেড করতে শুরু করে। যেসব মানুষ একসময় খিদের জ্বালায় একে অপরের রক্তাক্ত করতে দ্বিতীয়বার ভাবতো না, তারা ধীরে ধীরে ব্যবসা করতে শুরু করলো। এর সাথে সাথে সময় যেতে লাগলো আর জনবসতি বাড়তে শুরু করলো। এরপর হাজার বছর পরে যখন লোক শাকসবজি চাষ করতে শুরু করলো, তখন তাদের বিনিময় প্রথার মধ্যে অনেক সমস্যার সৃষ্টি হলো। জনসংখ্যা অনেক বেশি হওয়ার কারণে তাদের পক্ষে এটা মনে রাখা কঠিন হয়ে উঠলো যে কোন মানুষের তারা কি দিয়েছে আর কার কাছ থেকে তাদের কি নিতে হবে। এই সমস্যা থেকে মুক্তি পেতে তারা মাটির টুকরোর উপর লিখতে শুরু করলো, যেখান থেকে অ্যাকাউন্টিং এর শুরু হয়। কিন্তু এরপরেও বিনিময় প্রথার বেশ কিছু সমস্যা থেকেই গেল। সবথেকে বড় সমস্যা হলো এই যে বিনিময় প্রথা করার জন্য দুজন মানুষের মতামত সমান প্রয়োজন। কেননা অনেকবারই দেখা গেছে যে ট্রেড করার সময় একজন মানুষ তো তার প্রয়োজনীয় জিনিস পেয়েই যেত, বাট অপর ব্যক্তির ওই জিনিসটির প্রয়োজনই হতো না যেটি সামনের লোকটি তাকে দিয়ে থাকতো।
এই জন্য একটি সময়ের পর এইভাবে ট্রেড করা বেশ মুশকিল হয়ে গেছিল। আর এবার এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য জন্ম দেওয়া হলো পয়সাকে। কিন্তু এটি সেই পয়সা নয় যেটি আজ আমি আপনি ব্যবহার করে থাকি। এটি ছিল কমোডিটি মানি, মানে ওই সময় মানুষ সেই সমস্ত জিনিসকে পয়সার মতো ব্যবহার করতে শুরু করলো যেগুলি ছিল খুবই মূল্যবান, যেটি প্রত্যেকের ব্যবহারে লেগে যেত, যেমন পালিত পশু, হাতিয়ার, জানোয়ারের চামড়া, লবণ, ময়ূরের পাখনা, অ্যালকোহল। আর সবার শেষে মানুষকেও দাসত্বের রূপে কমোডিটি মানিতে যুক্ত করে দেওয়া হয়েছিল। কমোডিটি মানি ট্রেডকে সহজ তো করে দিয়েছিল, বাট এরও একটি প্রবলেম ছিল। এখানে প্রতিটি ব্যক্তি তার সমস্ত জিনিসকে সামনের দিকের লোকটির থেকে অনেক দামি বলতে লাগলো, যার ফলে আরও একবার ট্রেড করা মুশকিল হয়ে উঠেছিল। এই জন্য এবার এমন একটি জিনিসের দরকার ছিল যেটি সমস্ত কমোডিটি মানির জিনিসের দাম নির্ধারিত করতে পারে। আর লোকেদের এই প্রয়োজন মেটালিক মানিকে জন্ম দিল। আজ থেকে 2600 সাল আগে 600 বিসিতে এনশিয়েন্ট গ্রিসতে মেটালিক মানির সর্বপ্রথম ব্যবহার শুরু হয়। ওখানে সোনা চাঁদিকে মিক্স করে কয়েন বানানো হয়েছিল। এই কয়েনের ওপর বুল বা লায়নের চিত্র আঁকা থাকতো। বন্ধুরা, এটি হলো দুনিয়ার প্রথম পয়সা, the Lydian starter. এই মুদ্রাটি সম্বন্ধে বলা হয় যে এটি প্রাচীন গ্রিক পয়সার থেকে অনেক পুরানো। আপনার নলেজের জন্য জানিয়ে রাখি যে দুনিয়াতে সর্বপ্রথম পয়সা চীনতে 1000 বিসিতে তৈরি হয়েছিল। চীনের লোক সেই সময় পিতল আর তামার পয়সা বানিয়ে থাকতো, বাট আনফর্চুনেটলি এই পয়সাকে লাইডেন স্টার্টারের মতো প্রসিদ্ধ করা হয়নি। লাইডেন স্টার্টারের পর দুনিয়াতে পয়সার প্রচলন বাড়তে থাকে। সেই সময় প্রতিটি রাজা, প্রত্যেক শাসক তার নিজের নামে পয়সা তৈরি করেছিল, যেগুলি দুনিয়ার বাকি সমস্ত লোক ব্যবহার করতে শুরু করে। আর এই পয়সা দুনিয়াতে ক্রান্তি এনে দিয়েছিল। বাট অ্যাকচুয়ালি ভালো করে খেয়াল করলে বোঝা যাবে যে এই লাইডেন স্টার্টারও কমোডিটি মানির একটি অংশ ছিল। তারপর 500 বিসিতে যখন জাহাজে করে ট্রেড করা হতো তখন এই পয়সা দিয়ে কেনাবেচা করা হতো। কিন্তু এই পয়সার সব থেকে বড় প্রবলেম ছিল এর ওজন। ওয়েট বেশি হওয়ার সাথে সাথে এ জাহাজে খুবই অধিক পরিমাণে জায়গা নিয়ে নিত, যার ফলে একে ট্রান্সপোর্ট করতে অনেক বেশি টাইম লেগে যেত। আর এই কারণে এই পয়সা চুরিয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেড়ে গিয়েছিল। এছাড়া এটি কাউন্টিং এর সময়ও খুবই প্রবলেম ফেস করতে হতো। আর এইসব কারণে এবার পয়সার বদলে মানুষের এমন একটি জিনিসের প্রয়োজন অনুভব হয় যেটি ওজনে হালকা আর খুব সহজে কাউন্টিং আর স্টোর করা যেতে পারে। ওয়েল, এই কথাটি তো আপনি শুনেই থাকবেন, necessity is the mother of invention, মানে প্রয়োজনীয়তাই আবিষ্কারের জননী। আর এটি হয়েছিল পেপার মানির সাথে। লোকেদের প্রয়োজনীয়তাই জন্ম দেয় পেপার মানিকে। সাল 1279-তে মঙ্গল চায়নার শাসক, যিনি ছিলেন চেঙ্গিস খানের নাতি, যার নাম ছিল কুবলা খান, ইনি সর্বপ্রথম পেপার মানির জন্ম দেন। এই পেপার মানিকে ওই সময় IOU মানে IOU বলা হতো, যেটির মানে হলো আমি তোমার কাছে ঋণী। মানে যখন তুমি এই পেপার মানিকে ফেরত দেবে তখন তোমার দামি হিরে জহরত তুমি ফেরত পেয়ে যাবে। বা লোকেরা এই কাগজকে বদলানোর জায়গায় ওটি দিয়েই ট্রেড করা শুরু করে। আর সময়ের সাথে সাথে এই পেপার মানি চায়নার বাইরেও ছড়িয়ে পড়ে, আর লোকেদেরও বেশি বেশি করে পেপার মানি পাওয়ার আশা জন্মাতে থাকে। আর ঠিক এই সময় তৈরি হয় ব্যাংক, যারা লোকেদের কাছ থেকে সোনা, চাঁদি, হিরে জহরত নিজেদের কাছে রেখে বদলে দিত পেপার মানি। কেননা পেপার মানি এমন একটি জিনিস ছিল যেটি তারা যত খুশি তত ছাপাতে পারত, আর লোকেরাও একে বেশ উৎসাহের সাথে নিয়ে থাকতো, কেননা সোনা চাঁদি চুরি হয়ে যাওয়ার ভয় ছিল। দেন কিছু সময় পর এই মিনি ব্যাংক লোকেদের IOU ধার হিসেবে দিতে শুরু করে, ফলে পুরো দুনিয়াতে পেপার মানির বৃষ্টি হতে শুরু করে। আর এই পেপার মানির বৃদ্ধি আস্তে আস্তে ইনফ্লেশনের জন্ম দিল, মানে যে জিনিস 1 IOU-তে পাওয়া যেত এখন সেটি 10 IOU-তে কিনতে হতে লাগলো। এরপর ব্যাংকে সেই পরিমাণে সোনার পয়সা ছিল না যে পরিমাণে শহরে পেপার মানি ভরে গিয়েছিল। আর এই কথার খবর যখন লোকে জানতে পারে তখন তারা তাদের সোনা ফেরত নেওয়ার জন্য তাড়াতাড়ি ব্যাংকে যেতে শুরু করে, কিন্তু ব্যাংক নিজেকে দেউলিয়া ঘোষণা করে দেয়। এবারে লোকেদের ব্যাংকের উপর থেকে ভরসা উঠে যায়, আর তাদের কাছে যতটুকু সামান্য পরিমাণে পয়সা বেঁচেছিল তারা সেগুলি খুবই সাবধানে ঘরের মধ্যে লুকিয়ে রাখতে শুরু করে।
পয়সার সার্কুলেশন এখন আগের থেকে অনেক কমে গিয়েছিল, যার ফলে লোকেদের খুবই সমস্যার সম্মুখীন হতে হয়। তারপর সময় এলো 1816 সালে, যখন ব্রিটেন একটি নতুন আইন অনুযায়ী এটি অ্যানাউন্সমেন্ট করে যে এবার থেকে তাদের কাছে যতটা গোল্ড থাকবে ঠিক ততটাই পেপার মানি তারা প্রিন্ট করবে, যার ফলে মুদ্রাস্ফীতিও বাড়বে না আর ঋণও একটি লিমিটে থাকবে। এইভাবে ব্রিটেন নিজের পেপার মানিকে গোল্ডের স্ট্যান্ডার্ড অনুযায়ী তৈরি করতে শুরু করে। আর কিছুদিনের মধ্যে ব্রিটেনকে দেখে বাকি অন্যান্য দেশও নিজেদের দেশে পেপার মানিকে গোল্ড স্ট্যান্ডার্ড অনুযায়ী বানাতে শুরু করে, যার পরবর্তীকালে ইউনাইটেড স্টেটও গোল্ড স্ট্যান্ডার্ড অনুযায়ী পেপার মানি ছাপাতে শুরু করে। কিন্তু এদের কোনো আইডিয়াই ছিল না যে এর পরে যেটি হতে চলেছিল সেটি কতটা ভয়ানক ছিল। বন্ধুরা, দুনিয়াতে যখন পয়সা বেড়ে যায় তখন ইনফ্লেশন হয়ে থাকে, বাট যখন দুনিয়াতে পয়সা কম হয় তখন ডিফ্লেশন হয়, যেটি মুদ্রাস্ফীতির থেকেও ভয়ানক হয়ে থাকে। আর সাল 1930-তে এটাই হয়েছিল, ইউএসএতে ডিফ্লেশন হয়ে গেছিল, কেননা জিনিসের দাম এত কম হয়ে যাওয়ার কারণে কোম্পানি ততটা পয়সা প্রফিট করতে পারছিল না যে সে নিজের এমপ্লয়ার্সদের স্যালারি দিতে পারে। আর এই রকম সিচুয়েশনে লোকেদের কাছে না ছিল জব আর না ছিল পয়সা, যার পরে এই প্রবলেম থেকে বাঁচার জন্য সাল 1933-তে president Franklin D Roosevelt gold আর পয়সার কানেকশনকে লাইফ টাইমের মতো বন্ধ করে দেন, যার ফলে ব্যাংকের কাছে আবারও তার পুরনো ক্ষমতা ফিরে আসে আরও আবারও একবার মন প্রাণ খুলে নোট ছাপাতে শুরু করে। দেন আবারও কিছু সময় পর ইনফ্লেশনের সময় চলে আসে, যাকে কন্ট্রোল করার জন্য আবারও আমেরিকা সেন্ট্রাল ব্যাংক এফইডিকে স্থাপন করে, যার কাজ ছিল এটা খেয়াল রাখা যে দেশে পয়সা না তো বেশি হয় না তো কম। কিন্তু ওই পয়সা মানে আইওইউ, যাকে লোক গোল্ডে কনভার্ট করতে পারতো, এখন সেটি একটি কাগজের টুকরো হয়ে রয়ে গেছে, যাকে ফিয়াট মানি বলা হয়েছিল। ওয়েল বন্ধুরা, দুনিয়াতে যত রকমের কারেন্সি আছে সেগুলি সবই ফিয়াট মানি, মানে এটি সেই কারেন্সি যার কোনো ইন্টারনাল ভ্যালু নেই, বাট সরকার দ্বারা একে আইনত মুদ্রা হিসেবে স্বীকার করা হয়েছে। এই জন্যই কাগজের কারেন্সি আমাদের সেই সব কিছু দিয়ে থাকে যেগুলির আশা আমাদের মনে জাগে। সো ফ্রেন্ডস, আজ ভিডিওটি আপাতত এই পর্যন্ত। আশা করছি আপনি বেশ কিছু জানতে আর শিখতে পেরেছেন এই ভিডিও থেকে। তো বন্ধুরা, ভিডিওটি সম্বন্ধে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে আমাদের আগামী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।